স্বপ্নসিঁড়ি সিরিজের বইগুলো থেকে আমি অনেক কিছু দেখেছি যে সেখান থেকে কমন পড়েছে, এবং আমি মনে করি আমাদের বছরও প্যানাসিয়া পাবলিকেশনস থেকে অনেক কিছুই এই বইগুলো থেকে কমন পড়বে। আমি যারা আমার অনুজ আছো, দুই হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষার্থী আছো, তারা প্রত্যেকেই প্যানাসিয়ার বইগুলোকে নিজের অ্যাডমিশন জার্নির জন্য সহায়ক বই হিসেবে রাখবে অবশ্যই, এবং প্রচুর পরিমাণ প্র্যাকটিস দেওয়া হয়েছে। আমার কাছে প্যানাসিয়ার প্রত্যেকটা বই অত্যন্ত সাজানো গোছানো এবং অনবদ্য মনে হয়েছে। যেমন আসসালামু আলাইকুম, আমি মুশফিকুর রহমান, আমি তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী ক্যাম্পাসে আলিম দ্বিতীয় বর্ষে অধ্যয়নরত আছি। আমার এইচএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ। আমি আমার এইচএসসি লাইফের শুরু থেকেই অ্যাডমিশনের জন্য সহায়ক বই হিসেবে প্যানাসিয়ার বইগুলো আমার আলিম প্রথম বর্ষের শুরু থেকেই আমি সেগুলো পড়া শুরু করেছি। আমি যখন মিল্লাতে আলিম প্রথম বর্ষে ভর্তি হই তখন থেকেই আমি আমার সিনিয়র বড় ভাইদের কাছ থেকে এবং মাদ্রাসার শিক্ষকদের কাছ থেকেও আমি প্যানাসিয়া বইগুলো পড়তে অনুপ্রাণিত হয়েছি, এবং সেখান থেকে মূলত আমি প্যানাসিয়ার বইগুলো কিনেছি এবং এখনও।